বলো গৌরী শঙ্কর ভগবান কি জয়, হর হর মহাদেব।
আবার বলো কেদারনাথ। হুম।
আমরা আছি এখন কেদারনাথ ভগবানের চরণে, আপনারা দর্শন করছেন একদম কেদারনাথ মন্দিরের সামনে। এই সেই কেদার, সেই দ্বাপর যুগে, দ্বাপর যুগে যখন পঞ্চপাণ্ডব স্বর্গ যাচ্ছিলেন, স্বর্গ যাওয়ার সময় ভীম এই পথের মধ্যেই মহাদেবকে কিন্তু পেয়েছিলেন। আর মহাদেবের যে পৃষ্ঠভাগ, হ্যাঁ, সেই পৃষ্ঠভাগটা কিন্তু এখানে রয়ে গেছে, আর বাকি মুখটা, মাথাটা নেপালে চলে গেছে, যেটাকে আমরা পশুপতিনাথ বলি। আপনারা দর্শন করছেন, খুব ভালো করে দর্শন করবেন। একদম সুন্দর কেদারনাথ আপনারা দেখছেন, চারদিকে সব মেঘাচ্ছন্ন, মেঘে আচ্ছন্ন হয়ে আছে। পাহাড়, পাহাড়গুলো সব বরফে ঢাকা, একদম মেঘে আচ্ছন্ন হয়ে আছে। এক এত সুন্দর জায়গা, এত সুন্দর স্থান, দেবাদিদেব মহাদেব এমন জায়গায় বসে আছে। আপনারা যখনই সময় পাবেন কেদারনাথ অবশ্যই আসবেন, কেদারনাথ দর্শন করবেন। আর কেদারনাথে ভগবান মহাদেব এত কৃপা করেছেন যে মন্দিরের সামনে আমরা রুম পেয়েছি। আমি আমার রুমের ব্যালকনি থেকে কথা বলছি, একদম সামনে মন্দিরে আপনারা দর্শন করছেন। একবার সবাই মিলে বলবেন হর হর মহাদেব, নমঃ পার্বতী পতয়ে, হর হর মহাদেব, বলো কেদারনাথ ভগবান।
হর হর মহাদেব। আন।
নমঃ পার্বতী পতয়ে, হর হর মহাদেব, বলো কেদারনাথ ভগবান কি। আপনারা সবাই কেদারনাথ দর্শন করছেন। ভক্তরা দেখুন কেমন আনন্দ করছে সব, কেউ নাচছে, কেউ গাইছে, কেউ ফটো তুলছে, কেউ আনন্দ করছে। বিশাল ভিড়। পিছনে দেখুন কেদারনাথের পর্বত সব বরফ দিয়ে ঢাকা, দিব্য পর্বত, কেদারখণ্ড, কেদারের অনন্ত মহিমা। आ रहे हैं, आ रहे, हेलीकॉप्टर उनका छूट रहा है। বাহ, দিব্য দর্শন। কেদারের দ্বার দর্শন করছেন আপনারা মহাদেবের। এই যে দ্বার থেকে সবাই দর্শন করে বেরোচ্ছে, এক দ্বার থেকে সবাই প্রবেশ করছে, আরেক দ্বার থেকে বেরোচ্ছে। আপনারা খুব সৌভাগ্যবান, ঘরে বসেই দর্শন পাচ্ছেন। দিব্য আনন্দ, দিব্য আনন্দ, দিব্য আনন্দ। আহা, নমঃ পার্বতী পতয়ে, হর হর মহাদেব। আহা, কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবম ভবানী সহিতম নমামি। দেখুন ভক্তরা নাচানাচি করছে, কেউ রিল বানাচ্ছে, সবাই আনন্দ করছে। আপনারাও কেদারে আসবেন, সবাই এসে কেদারে আনন্দ করবেন, মহাদেবের চরণে এসে সবাই প্রণাম করবেন। মহাদেবের চরণে আসা মানে জীবন ধন্য, কেদার দর্শন মানে জীবন ধন্য। আমি প্রথমবার এসেছি, অভিভূত একদম। না আসলে মনে হতো জীবনে বোধহয় অনেক কিছু বাকি রয়ে গেছে। দর্শন করুন। জয় জয় শ্রী রাধে শ্যাম। বলো কেদারনাথ ভগবান কি জয়। এই সেই ভীমশিলা আপনারা দর্শন করছেন। কেদারনাথ মন্দিরে যখন বিশাল প্রলয় এসেছিল, এই শিলাটাই মন্দিরটাকে বাঁচিয়েছিল। সবাই এটাকে ভীমশিলা নাম দিয়েছে। এই শিলাটা এই পাহাড়ের পিছন থেকে গড়িয়ে গড়িয়ে এসেছে, গড়িয়ে গড়িয়ে এসে এখানে আটকে গেছিল। আপনারা দেখতে পাচ্ছেন। বলো কেদারনাথ ভগবান কি জয়। বলো বাবা কেদারনাথ কি জয়। কেদারনাথ ভগবানের সন্ধ্যা আরতি হচ্ছে, আপনারা সবাই দর্শন করছেন সন্ধ্যা আরতি। মন্দিরের ভিতরে এখানে কোনো ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, বাইরে থেকে আপনারা দর্শন করুন। আরতি আওয়াজ শুনতে পাচ্ছেন। ওই যে ঘরের দরজায় দাঁড়িয়ে আমাদের শিবুদা, আমাদের মা সবাই আরতি দর্শন করছে। বলো কেদারনাথ ভগবান কি জয়। চন্দ্রমা মনসো জাতশ্চক্ষুঃ সূর্যো অজায়ত শ্রোত্রাদ্বায়স্য প্রাণশ্চ মুখাদগ্নিরজায়ত।